আমরা জানি যে sine C plus sine D আর sine C minus sine D সমান কি লেখা যেতে পারে বা কি হয়। এই অনুসিদ্ধান্ত দুটি, একটি হচ্ছে sine C plus sine D, অপরটি হচ্ছে sine C minus sine D. তাহলে আমরা দেখে নিই যে sine C plus sine D সমান কি হয় আর sine C minus sine D সমান কি হয়। আচ্ছা, sine C plus sine D এটা সমান হয় two sine C plus D by two into cos C minus D by two. এটা হচ্ছে sine C plus sine D. আর আরেকটি যেটি থাকলো সেটা হচ্ছে sine C minus sine D, এটা সমান লেখা যায় two cos C plus D by two into sine C minus D by two. এইটা গেল আমাদের দুটি অনুসিদ্ধান্ত। প্রথমটি হচ্ছে আচ্ছা এক নম্বর sine C plus sine D, আর দুই নম্বর হচ্ছে sine C minus sine D. এরপর যে ধারণাটি আমরা আজকে ব্যবহার করব সেটা হচ্ছে যোজন বিয়োজনের ধারণা। যোজন বিয়োজন, এটা হচ্ছে যোজন এবং বিয়োজন। যখন একটি সমীকরণ অনুপাত বা সমানুপাত আকারে থাকে তখন আমরা যোজন বিয়োজন এই গাণিতিক প্রক্রিয়াটি ব্যবহার করতে পারি। আচ্ছা, বিষয়টা কি? সমানুপাত মানে হচ্ছে লব বাই হর ইকুয়াল লব বাই হর। অর্থাৎ কোনো একটি সমীকরণ বাম পক্ষ থেকে ভগ্নাংশ আকার, ডান পক্ষ থেকে ভগ্নাংশ আকার। যদি এমন হয়, আমরা যদি কোনো একটা সমীকরণকে এই আকারে বা এই অবস্থায় পাই বা নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে আমরা যোজন বিয়োজনের গাণিতিক প্রক্রিয়াটি ব্যবহার করতে পারি। কি আকার থাকা লাগবে? এই লব বাই হর, অর্থাৎ বাম পক্ষটা একটা ভগ্নাংশ হবে এবং ডান পক্ষটা একটা ভগ্নাংশ হবে, তখনই আমরা যোজন বিয়োজন গাণিতিক প্রক্রিয়াটি ব্যবহার করতে পারি। আর সেটা কি? সেটা হচ্ছে লব যোগ হর, এটা হলো যোজন, আর বিয়োজন হচ্ছে লব বিয়োগ হর। বিয়োজনের সময় অবশ্যই এটা খেয়াল করতে হবে, লব কিন্তু আগে হবে, হরটা হবে পরে, অর্থাৎ লব থেকে হর বিয়োগ হবে, হর থেকে লব নয়। আর এ পক্ষ ঠিক তাই হবে, লব যোগ হর আর লব বিয়োগ হর। এই যে যে প্রক্রিয়াটি আমরা ব্যবহার করলাম এখানে, সেটাই হচ্ছে যোজন বিয়োজন। তবে সত্য একটি অবশ্যই অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে এই যে সমীকরণটাকে অবশ্যই সমানুপাত আকার বা বলা যেতে পারে ভগ্নাংশ আকার থাকতে হবে, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষকে ভগ্নাংশ আকারে থাকতে হবে। যদি ভগ্নাংশ আকারে থাকে সেক্ষেত্রে আমরা যোজন বিয়োজন এই গাণিতিক প্রক্রিয়াটি ব্যবহার করতে পারি। আর আরেকটি বিষয় আমাদের যেটা আমরা ব্যবহার করব আজকে সেটা হচ্ছে একান্তরকরণ। একান্তরকরণ বিষয়টা কি? বিষয়টা হলো এমন দেখি, যদি এমন হয় এ বাই বি সমান সমান হচ্ছে সি বাই ডি। একান্তরকরণ বিষয়টা হচ্ছে এই যেমন বাম পক্ষের লবটা আর ডান পক্ষের হরটা, আমরা চাইলে এই দুটিকে অবস্থান বিনিময় করতে পারি, কারণ আর গুণন করা যায়, আমরা জানি আর আর গুণ করা যায়, আর গুণন কি করে? বিনিময় বিধি সমর্থন করে। বিনিময় বিধি মানে কি? এ গুণন ডিও যায়, ডি গুণন এও তাই। সুতরাং আমরা চাইলে কিভাবে লিখতে পারবো? এর স্থলে ডি লিখলাম, বি তো বি থাকলো, আর সি সি থাকলো, আর ডি এর স্থলে এ। এই যে ঘটনাটা ঘটলো এটার নামই হচ্ছে একান্তরকরণ। আমরা চাইলে বাম পক্ষের লব এবং ডান পক্ষের হর যেমন আমরা অবস্থান বিনিময় করলাম, ঠিক তেমনি বাম পক্ষের হর আর ডান পক্ষের হরের এই এই দুটিও আমরা চাইলে অবস্থান বিনিময় করতে পারবো। এটাই হচ্ছে একান্তরকরণ বা একান্তর বিধি। এখন আমরা এই যে ধারণাগুলো পেলাম, এই ধারণাগুলো ব্যবহার করার মাধ্যমে আজকের যে গাণিতিক সমস্যাটা আমরা সমাধান করব, সেখানে আমরা কি করব, এগুলো ধারাবাহিকভাবে বা প্রয়োগ করব বা অবস্থা বুঝে এগুলো আমরা প্রয়োগ করে গাণিতিক সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। তাহলে এখন দেখে নিচ্ছি যে আজকে আমাদের গাণিতিক সমস্যাটা কি। আজকে আমাদের গাণিতিক সমস্যাটা হচ্ছে four sine B equal three sine two A plus B হলে দেখাও যে seven cot A plus B equal হচ্ছে কট এ। আর এই গাণিতিক সমস্যাটি সমাধান করতে করবো আমরা কিভাবে করব হচ্ছে যে মানটি দেওয়া আছে বা যে সমীকরণটি আমাদের দেওয়া আছে সেটা থেকে আমরা এটা দেখানোর চেষ্টা করব। আচ্ছা, দেওয়া আছে কি? আচ্ছা, আমরা প্রথমে তাহলে সমাধানটা শুরু করলি। দেওয়া আছে হচ্ছে ফোর সাইন বি ইকুয়াল হচ্ছে three sine two A plus B. দেওয়া আছে four sine B equal three sine two A plus B. আচ্ছা, প্রথমে এখানে আমরা যে কাজটা করব, এই যে সাইন বি আছে, সাইন বিটাকে আমরা নিয়ে যাব বাম পক্ষে। সাইন বিটা যদি বাম পক্ষে নিয়ে যাই তাহলে এখানে কি আছে? এখানে আছে গুণ অবস্থা, এখানে হবে কি ভাগ। আর থ্রি এখানে কি আছে? গুণ অবস্থায় আছে। আর থ্রি যেহেতু এখানে ডান পক্ষে গুণ আছে তাহলে বাম পক্ষে নিয়ে আস নিয়ে আসলে হবে ভাগ। তাহলে ব্যাপারটা কি হবে? ফোর বাই থ্রি ইকুয়াল এখানে সাইন Two A plus B থাকলো, আর এখানে আসলো সাইন বি। আমরা কি করলাম, এই থ্রি এখানে গুণ ছিল, আমরা এই পাশে নিয়ে এসে ভাগ করলাম, আর ফোর এখানে গুণ ছিল, ও সরি ফোর তো এখানে ছিলই, ফোর ফোরের জায়গায় থাকলো, থ্রি এখানে গুণ ছিল, গুণটা এখানে এসে ভাগ হলো থ্রি, আর সাইন বি এখানে গুণ অবস্থা ছিল, এটা আমরা যখন ডান পক্ষে নিয়ে গেলাম এটা হলো ভাগ। এখন আমরা একটা বিষয় খেয়াল করি, এই যে যোজন বিয়োজন যে গাণিতিক প্রক্রিয়াটি আমরা কিছুক্ষণ আগে আলোচনা করলাম, সেটা কোন ক্ষেত্রে প্রয়োগ করা যায়? যখন উভয় পক্ষই, অর্থাৎ এই বাম পক্ষ এবং ডান পক্ষ, একটি সমীকরণে দুটি পক্ষ থাকে, বাম পক্ষ এবং ডান পক্ষ, উভয় পক্ষ যখন ভগ্নাংশ আকার বা অনুপাত আকারে বা সমানুপাত আকারে থাকবে, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারবো, যোজন বিয়োজন গাণিতিক প্রক্রিয়াটি ব্যবহার করতে পারবো। এখন এখানে যদি আমরা খেয়াল করি, বাম পক্ষে আছে ফোর বাই থ্রি, অর্থাৎ এটি একটি ভগ্নাংশ যেটা হলো লব বাই হর এই ফরম্যাটে আছে। আর ডান পক্ষটাও দেখি যে sine two A plus B divide by sine B, এটাও কিন্তু লব এবং হর এই ফরম্যাটেই আছে। সুতরাং এখানে আমরা অনায়াসে এই যোজন বিয়োজন এই গাণিতিক প্রক্রিয়াটি ব্যবহার করতে পারি। তাহলে আমরা এখন যোজন বিয়োজন গাণিতিক প্রক্রিয়াটি ব্যবহার করি। যোজন তাহলে লব যোগ হর ফোর প্লাস থ্রি, আর লব বিয়োগ হর ফোর মাইনাস থ্রি ইকুয়াল। আর এখানে আমরা যেটা করব, লব হচ্ছে কি sine two A plus B যোজন, তা লব যোগ হর, তাহলে যোগ হবে সাইন বি, আর বিয়োজন লব বিয়োগ হর, লব হচ্ছে এখানে sine two A plus B minus sine B. তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, আমরা উভয় পক্ষে যোজন বিয়োজন এই গাণিতিক প্রক্রিয়াটি এখানে ব্যবহার করলাম। আচ্ছা, তারপরে ব্যাপারটা কি দাঁড়াবে, এটা দাঁড়াবে হলো এমন যে যোগ করবো আমরা চার আর তিন যোগ করলে সাত, আর চার থেকে তিন বিয়োগ করলে হয় এক, লিখলাম। এখন আমরা এখানে খেয়াল করি এখানে কি আছে, এই যে আমাদের যে অনুসিদ্ধান্তটি শিখলাম বা জানলাম sine C plus sine D, আমাদের ডান পক্ষের যে লব দেখি এটা কিন্তু sine C plus sine D এই ফরম্যাটটা এখানে চলে আসছে। অর্থাৎ এই এই যে আমাদের এই গাণিতিক যে যে প্রক্রিয়াটা আমরা করে আসলাম যোজন বিয়োজন, এটা করার পর আমরা sine C plus sine D এই ফরম্যাটটি কিন্তু এখানে আমরা লবে পেয়ে গেছি, আর হরে পেয়ে গেছি আমরা sine C minus sine D এই ফরম্যাটটি। তা সুতরাং আমরা এই যে sine C plus sine D অনুসিদ্ধান্ত আর sine C minus sine D অনুসিদ্ধান্ত, এই দুটি আমরা এখানে ব্যবহার করব বা করতে পারবো। আচ্ছা, তাহলে সুতরাং আমরা করি, তাহলে এখানে কি হবে two sine C plus D by two, অর্থাৎ two sine এখানে দুই দিয়ে ভাগ করা আর ওয়ান বাই টু দ্বারা গুণ করা কিন্তু একই কথা, এই জন্য এখানে আমরা ওয়ান বাই টু লিখলাম। তা সি, সি মানে হলো টু এ প্লাস বি আর ডি হচ্ছে এখানে বি, ওটা হলো into cos C minus D by two, অর্থাৎ cos half C minus D অর্থাৎ two A plus B minus B. আর আমরা এখানে কি করলাম, sine C plus sine D এই গাণিতিক প্রক্রিয়াটি এখানে ব্যবহার করলাম, sine C plus sine D এই অনুসিদ্ধান্তটি। আচ্ছা, এখন আমরা ব্যবহার করব sine C minus sine D. আচ্ছা, আর sine C minus sine D কি হয়, two cos C plus D by two, তাহলে এটা হবে two cos C plus D, তা সি হচ্ছে টু এ প্লাস বি আর ডি হচ্ছে বি, তাহলে এখানে হলো two A plus B plus B. আচ্ছা, তারপরে ইন্টু সাইন, এখানে হাফ, আমরা জানি দুই দিয়ে ভাগ করা আর ওয়ান বাই টু দ্বারা গুণ করা একই অর্থ বোঝায়, এই জন্য এখানে আমরা ওয়ান বাই টু লিখলাম। আর সি মাইনাস ডি, এখানে সি কে, সি হলো টু এ প্লাস বি আর ডি হচ্ছে বি, সুতরাং এখানে আমাদের হবে two A plus B minus B. তাই সুতরাং আমরা এখানে ব্যবহার করলাম sine C plus sine D আর sine C minus sine D এই অনুসিদ্ধান্ত দুটি। বা এখানে সেভেন বাই ওয়ান অর্থাৎ, আচ্ছা থাক এখানে সেভেন বাই ওয়ান কোনো সমস্যা নাই। এখানে দেখি এখানে লবে আছে টু হরে আছে টু, তা দুইকে দুই দিয়ে ভাগ করলে কি হয়ে যাচ্ছে, ওয়ান হয়ে যাচ্ছে। আর এখানে two A plus B plus B অর্থাৎ টু বি, তাহলে সুতরাং এখানে হবে sine one by two two A plus two B into, আর এখানে যেটা হবে কস ওয়ান বাই টু হবে, এই যে বি আর বি বিয়োগ যাবে তাহলে এটা জিরো হয়ে যাচ্ছে, এখানে হবে টু এ, তাহলে হচ্ছে cos one by two two A. আর হরে কি হবে, এখানে হবে কস ওয়ান বাই টু, একটু খেয়াল করি two A plus two B হবে, তাহলে হচ্ছে two A plus two B into হচ্ছে সাইন, এটাও ওয়ান বাই টু হবে, আর এখানে বি বি বিয়োগ যাবে তো জিরো শূন্য হয়ে গেল, এখানে থাকলো টু এ।
বা সেভেন বাই ওয়ান ইকুয়াল, এখন আমরা এখানে খেয়াল করি এখানে আছে কি two A plus two B, তাহলে এখানে আমরা টু কমন নিতেই পারি, তাহলে sine one by two into two A plus B, আর এখানে টু আর টু ভাগ হবে, বা ওয়ান বাই টুকে টু দ্বারা ভাগ করলে ওয়ান হয়, সুতরাং এখানে হচ্ছে আমাদের কস এ। আচ্ছা, আর এক্ষেত্রে এক্ষেত্রেও ঠিক একই হবে, কস ওয়ান বাই টু, এখানে আমরা টু কমন নিতে পারি, টু কমন নিলে হচ্ছে এ প্লাস বি ইন্টু এই দুই দুই দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে হচ্ছে সাইন এ, বা সেভেন বাই ওয়ান ইকুয়াল। আচ্ছা, এখন এই যে দুই আর এই যে দুই, অর্থাৎ ওয়ান বাই দুইকে দুই দ্বারা গুণ করলে কি হচ্ছে ওয়ান হয়ে যাচ্ছে, সুতরাং এখানে আমরা পাচ্ছি সাইন এ প্লাস বি, আচ্ছা ইন্টু এখানে cos A by sine A, খেয়াল করি এখানে কি হচ্ছে cos A by sine A, সুতরাং আমরা এখানে কি লিখতে পারি, এখানে আমরা লিখতে পারবো cot a, তাহলে এখানে হচ্ছে cot a, আর এখানে এই যে ওয়ান বাই টু কে দুই দ্বারা গুণ করলে ওয়ান হচ্ছে, এখানে হচ্ছে cos a plus b বা সেভেন বাই ওয়ান। এখন আমরা একটা বিষয় খেয়াল করি, এখানে কি দাঁড়ালো sine A plus B divide by cos A plus B, সুতরাং এখানে আমরা পাবো হচ্ছে tan A plus B into হচ্ছে cot a। বা এখন আমরা একটা বিষয় খেয়াল করি, এখানে আমাদের প্রমাণের বিষয় কি, এখানে আছে হচ্ছে seven cot A plus B equal হচ্ছে cot a, আর এখানে কি আছে tan a plus b আছে, তা tan a plus b এখানে আছে ডান পক্ষে গুণ অবস্থায়, বাম পক্ষে নিয়ে এসে কি হবে সেটা ভাগ হবে, সুতরাং সেভেন বাই হবে tan A plus B equal হচ্ছে cot a, R one by tan কি হয়, ওয়ান বাই tan হয় cot, তাহলে সুতরাং এখানে আমরা পাচ্ছি seven cot A plus B equal হচ্ছে cot a। আমাদের আমাদের যেটা দেখাতে বলা হয়েছিল আমাদের কিন্তু সেখানে আমরা চলে আসছি। কি দেখাতে বলা হয়েছে seven cot A plus B equal cot A, আমরা কিন্তু চলে আসছি seven cot A plus B equal হচ্ছে cot a। দেখানো হলো। আশা করি আজকের যে আমরা গাণিতিক সমস্যাটা সমাধান করলাম তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।